হ্যাঁ গো, এই শীতে আমাদের কোথাও পিকনিকে টিকনিকে নিয়ে যাবে না?
হ্যাঁ চলো না, আমাদের গ্রামের বাড়ি থেকেই ঘুরে আসি। এই সময় ছেলে মেয়েদের তো উইন্টার ভ্যাকেশন চলছে, তাছাড়া ওখানে মাও আছে।
হ্যাঁ তবে তো ভালোই হয়, পিকনিকও হয়ে যাবে আর ঘোরাও হয়ে যাবে।
ওমা মা গ্রামের বাড়ি কবে যাব, কবে যাব? এ গ্রামের বাড়ি যাব গ্রামের বাড়ি যাব।
ইয়ে গ্রামের বাড়ি যাব গ্রামের বাড়ি যাব এই তোরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, না হলে কিন্তু কালকে সকাল সকাল উঠতে পারবি না। আর যে সকালবেলা না উঠবে তাকে কিন্তু গ্রামের বাড়ি নিয়ে যাব না।
কত বছর হয়ে গেল গ্রামের বাড়িতে যাইনি, তাও তিন চার বছর তো হবেই। কত কথা মনে পড়ে, সেই যে আমাদের চাষের জমি, বটতলার ঘাট আর গোয়াল ঘরের সেই গরুটা।
হ্যাঁ, শেষবার যখন গেলাম তখন তো টুবাই কোলে।
দেখো তো বড় বৌমা, ওরা মনে হয় এসে গেল। ও মা তাই তো, তা টাউরপো তোমরা এত দেরি করলে কেন গা?
অনেকদিন পর গ্রামের বাড়িতে এসে সত্যিই খুব ভালো লাগছে।
হ্যাঁ তোরা কিন্তু দূরে কোথাও যাস না।
ওদিক থেকে রান্নার গন্ধটাও কিন্তু আসছে জম্পেশ।